আপনি যেটা করতে চান অলরেডি কেউ করে ফেলেছে সেটা, সে কোন টুল ব্যবহার করেছে, কোন স্ট্র্যাটেজিতে সাকসেসফুল হয়েছে, ওইটা ফাইন্ড আউট করুন। আপনি ধরেন নিজের ব্র্যান্ডিং করছেন, মার্কেটিং করছেন, সেল আসতেছে না, চলতেছেন চলতেছেন, দেখবেন এই চলতে চলতে হঠাৎ করে একটা কাজ এমন সামনে চলে আসবে সবার, আপনার মোমেন্টাম স্পিড বেড়ে যাবে। পরিশ্রমীকে পারিশ্রমিক ছাড়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। 3 steps to lasting change, 3টা স্টেপ যেটা আপনার চেঞ্জকে লাস্টিং করবে। আপনি যে চেঞ্জ হচ্ছেন, তো আমরা কি করি, আবার আগের মতো হয়ে যাই। তো এমন যেন না হয়, আপনার একটা চেঞ্জ আসছে, এটা যেন লাইফ লং নিয়ে চলতে পারেন, সেজন্য হচ্ছে 3টা স্টেপস। তো আপনি তো অবশ্যই চান, yes or no? What would you like to change in your life? A behaviour, an emotion, a feeling. আপনার কোনো আচরণ চেঞ্জ করতে চান, কোনো ইমোশন চেঞ্জ করতে চান, বা বডিতে কোনো ফিলিং চেঞ্জ করতে চান, তাহলে 3টা স্টেপস। কেমন? একটু লিখে ফেলবেন, আমি আমার হাতে প্রিন্ট করে নিয়েছি। নাম্বার 1 লিখে ফেলুন সবাই, get focused and clear. Number 2, get the best tools and strategies for success. এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। দেখেন আপনি কেন ক্লিয়ার হচ্ছেন, আপনি মোটিভেটেড অলরেডি, এখন আর মোটিভেশনের চিন্তা না, এখন হচ্ছে আপনার টুলস লাগবে, স্ট্র্যাটেজিজ লাগবে। এই কথা আপনি মাইন্ডে নিয়ে নিন, যদি আপনি বহুদূর যেতে চান টুলস অ্যান্ড স্ট্র্যাটেজিজ লাগবে। কোথায় পাবো? একজন সাকসেসফুল ব্যক্তি, আপনি যেটা করতে চান অলরেডি কেউ করে ফেলেছে সেটা, সে কোন টুল ব্যবহার করেছে, কোন স্ট্র্যাটেজিতে সাকসেসফুল হয়েছে, ওইটা ফাইন্ড আউট করুন। কিভাবে? বই পড়ুন। আর কিভাবে? তার সাকসেস জার্নিটা স্টাডি করুন, কেস স্টাডি। একজন হাইলি সাকসেসফুল পারসন, তাকে নিয়ে বায়োপিক হয়, কেস স্টাডি হয়, যে কিভাবে কিভাবে তার Mind কিভাবে চলে, এটা নিয়ে পিএইচডি হয়। তাকে স্টাডি করুন যে সে কি কি করেছে সাকসেসফুল হওয়ার জন্য ওই ফিল্ডে, যে ফিল্ডে আপনি সাকসেসফুল হতে চান। স্ট্র্যাটেজি বের করুন, টুলস বের করুন। Number 2, step number 2। Number 3 হচ্ছে get aligned and get results. Get aligned and get results. যা স্ট্র্যাটেজি বের করলেন যে সাকসেসফুল ব্যক্তি কিভাবে করেছে, সেটার সাথে নিজেকে এবার অ্যালাইন করুন যে সে যেটা করেছে আমি সেটা এবার করছি, প্রয়োজনে আরও মডিফাই করে নিচ্ছি, আরও আপডেট করে নিচ্ছি, আরও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সে তো অলরেডি করেছেই, তো ওই রকম একদম কপি পেস্ট করার কি দরকার, আমি আরও আপডেট করে নিই, আরও সুন্দর করে নিই, আরও সাজিয়ে গুছিয়ে নিই। ওই অ্যাকশন প্ল্যানের সাথে অ্যালাইন্ড করে নিন, নিজেকে কানেক্টেড করে নিন, অ্যাকশনে নেমে যান, রেজাল্ট পেতে শুরু করেন। কেমন? ক্লিয়ারিটি নিলেন, সাকসেসফুল ব্যক্তির স্ট্র্যাটেজি নিলেন, নিজে অ্যাকশন নিতে শুরু করলেন, বাস চলমান মোমেন্টাম চলতে থাকলেন, চলতে থাকলেন, চলতে থাকলেন, চলতে থাকলেন। যখনই থেমে গেলেন একটু রেস্ট নিলেন, রিচার্জ করলেন নিজেকে যে now I need to recharge myself. Recharge হয়ে গেলেন। আপনি যখন একটা মেশিন বা একটা ইকুইপমেন্ট, একটা ইনস্ট্রুমেন্টকে রিচার্জ করেন, একটা ব্যাটারি রিচার্জ করেন, এরপরে সেটা আবার কাজ করতে শুরু করে। এরকম নিজেকে রিচার্জ করলেন, এরপরে আবার চলতে শুরু করুন। মোমেন্টাম ধরে রাখতে হবে। Momentum is so powerful. কেমন একটু বুঝি। ধরুন একটা ট্রেনের সামনে 5000 কেজি ওয়েটের একটা পাথর রাখা, একদম ট্রেনের সামনে লাগানো, একদম সামনের বগিটা এখানে একটা পাথর রেখে দেয়া। আর এই ট্রেনটা এখন স্টার্ট করার ট্রাই করা হচ্ছে। এই পাথর সরিয়ে ট্রেনটা বের হওয়া খুবই খুবই কঠিন। ট্রেন তখন শক্তি পাবে না সরানোর জন্য। কিন্তু এই ট্রেনটা যদি 300 কিলোমিটার পার আওয়ার ব্যাগে ছুটে আসে আর সামনে এরকম একটা পাথর থাকে, হ্যাঁ অনেক বড় সংঘর্ষ হবে, পাথরটাও সরবে, ভাঙবে এবং ট্রেনটাও দুমড়ে মুচড়ে যাবে। কিন্তু বড় কিছু একটা তো হবে সেখানে, হয়তো আগুন ধরবে, নয়তো এটা ফেটে যাবে, নয়তো কিছু অংশ ক্ষতিগ্রস্ত হবে, কিছু একটা হবে। কিন্তু যদি মোমেন্টামের আগে ট্রাই করা হয় কিছুই হবে না। জাস্ট একটা এক্সাম্পল যে মোমেন্টাম নিয়ে যখন কিছু হয় তখন এখানে একটা ব্যাপক চেঞ্জ আসে। আমি বলছি না যে এই মোমেন্টাম মানে অ্যাক্সিডেন্ট, আমি জাস্ট বোঝানোর জন্য বললাম। ধরুন একটা ভারী দেয়াল, পাথর তো বললাম, একটা ভারী দেয়াল, এটা ভেঙে ট্রেনটা যেতে পারছে না, কিন্তু যদি মোমেন্টামে আসে ভেদ করে যাবে। ধরুন একটা বুলেট, কেমন একটা ছোট্ট একটা বুলেট আপনি এভাবে হাত দিয়ে কারো গায়ে মারছেন, মোমেন্টাম নাই, কিন্তু এটাকে যদি একটা প্রসেসের মধ্য দিয়ে আসে তাহলে মোমেন্টাম ভেদ করে বের হয়ে যাবে, তাই না? একটা গাড়ি আপনি চালাচ্ছেন, কেমন আপনি 20 কিলোমিটার পার আওয়ার আছেন, এতে আপনি ডানে বামে সব দিকে তাকাতে পারছেন, কিন্তু যখন আপনি 120 কিলোমিটার পার আওয়ার, আপনি ফোকাস, তখন অল্প সময় বহু দূর যাচ্ছেন, মোমেন্টামে আছেন। তো মোমেন্টাম খুব পাওয়ারফুল জিনিস। আর এই যে তিনটা স্টেপস বললাম, এই তিনটা স্টেপ আপনাকে মোমেন্টামে তুলবে যদি করতে থাকেন ইনশাআল্লাহ। আর মোমেন্টামের রেজাল্ট অসাধারণ হয়। দেখবেন একটা মানুষ খেটে যাচ্ছে, খেটে যাচ্ছে, মোমেন্টামের প্রয়োজনীয়তা বলছি, মোমেন্টামের প্রয়োজনীয়তা, খেটে যাচ্ছেন আপনি, মোমেন্টাম ক্রিয়েট করছেন, স্পিড উঠাচ্ছেন, আপনি কোনো রেজাল্ট এখনো পাচ্ছেন না। আপনি ধরেন নিজের ব্র্যান্ডিং করছেন, মার্কেটিং করছেন, সেল আসতেছে না, ব্র্যান্ডিং করছেন, মার্কেটিং করছেন, সেল আসতেছে না, চলতেছেন চলতেছেন, হঠাৎ করে আল্লাহর ইচ্ছা দেখবেন এই চলতে চলতে হঠাৎ করে একটা কাজ এমন সামনে চলে আসবে সবার, আপনার মোমেন্টাম স্পিড বেড়ে যাবে। হঠাৎ করে দেখবেন যে সব চেঞ্জ। আপনার ওই ধৈর্যটা আল্লাহ দেখতে চান, কত দূর আপনি যান, কতক্ষণ আপনি লেগে থাকেন। লেগে থাকার রেজাল্ট অনেক বড় হয়, অনেক বড় হয়। মোমেন্টাম ক্রিয়েট করুন যে আমি লেগে থাকি, রেজাল্ট আসবে। পরিশ্রমীকে পারিশ্রমিক ছাড়া দুনিয়ার মানুষ ফিরিয়ে দিতে পারে, পরিশ্রমীকে পারিশ্রমিক ছাড়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না।